উত্তরবঙ্গের হৃদয়ে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলাতে অবস্থিত বিখ্যাত কলার হাট, যা পরিচিত দেশের দ্বিতীয় বৃহত্তম কলার বাজার হিসাবে।
ভালো কলা মেলা ছয়শো টাকা।
ভালো কলা ছশো করে, আজকে আনা দাম বেশি।
ভোরের আলো ফুটতেই শুরু হয় এই বাজারের কেনা বেচা। সূর্যের আলো উঠতেই এলাকার কৃষকরা নিজেদের বাগান থেকে কলা সংগ্রহ করে নিয়ে ছুটে আসে এই বাজারে বিক্রি করার জন্য।
কলা যেরকম সেরকম দাম। ভোর পাঁচটা থেকে শুরু হয়, বারোটা পর্যন্ত শেষ হয়ে যায়।
এই কলাহাটটি অবস্থিত ঢাকা রংপুর মহাসড়কের উপরে, যার কারণে ক্রেতা এবং বিক্রেতাদের একটু জীবনের ঝুঁকি থাকে। কিন্তু তারপরেও কে শুনে কার কথা, এভাবে প্রচলন ঘটিয়ে চলে যাচ্ছে এই কলারহাট হাজার বছরের পুরনো ঐতিহ্য।
আমাদের ব্যবসা মোটামুটি একটা খারাপ না, যে কৃষক আল্লাহ পাকের দোয়ায় যা মোটামুটি চলে অনেক দিক।
শুভ সকাল বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়ছি আমি আর আমার বড় ভাই একটি রিকশায় করে। আর আজকের গন্তব্য হলো আমাদের উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম কলাহাটিতে যাব। এদিকে রিকশাওয়ালা মামা আমাদেরকে এগিয়ে নিয়ে চলছিল উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম কলাহাটির দিকে। বাজারে পৌঁছানোর আগে দেখতে পারি এরকম করে কৃষকরা অটোতে করে কলা নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। একটু পর আমরা বাজারে পৌঁছে যাই। হয়তোবা এই বাজারটা আপনারা প্রথমবারের মতো দেখলে বুঝতে পারবেন না আসলে এটা কি বাজার নাকি কোনো হাই রোডের সামনে আছি। বন্ধুরা, বলে রাখা ভালো যে এটাই কিন্তু সেই কলাহাটি, যেটা কিনা প্রথম দেখাতে একজন অপরিচিত মানুষ বুঝতেই পারবে না এটা একটি বাজার। এখানে দিনের শুরু মানেই ব্যস্ততা, দাম দর, হাসি খুশিতে ভরা সকাল। বাংলাদেশের নানা প্রান্ত থেকে আসে ক্রেতারা, আর কৃষকের মুখে ফোটে পরিশ্রমের হাসি। কেউ আসে চট্টগ্রাম থেকে, কেউ বা আসে ঢাকা শহর থেকে। এক একজন ক্রেতা এক এক দাম বলেন, কেউ আবার তার থেকে বেশি দিয়ে সে কলাটা কিনে নেন। দাম দর যার থেকে হাড্ডাহাড্ডি পর্যায়ে গিয়ে যার থেকে বেশি ভালো পায় কৃষক, তার কাছে বিক্রি করে দেয় এই কলাগুলো। তবে বলে রাখা ভালো যে এই কলাহাটিটা বসে বৃহস্পতিবার আর শুক্রবার, অর্থাৎ সপ্তাহে দুই দিন বসে মাত্র। তবে বিশেষ কিছু কারণে বা কিছু কিছু সময় কিন্তু সপ্তাহের তিন দিনও বসতে পারে। সেটা হলো সপ্তাহের রবিবারও কিন্তু কিছু কিছু সময় এই হাটটা বসে থাকে।
আচ্ছা, আপনি মূলত আজকে কতগুলো কলা নিয়েছেন?
বিশটা,
বিশটা কলা নিয়েছেন। দাম কিরকম চাচ্ছেন?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। তাহলে প্রতি পিস কত করে পড়তেছে এটা কি বলতে পারবেন? মানে কলা যেরকম সেরকম দাম তো নাকি?
কলা যেরকম সেরকম দাম,
পাইকার কত বলতেছে?
সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ ছয়, আপনি বলতেছেন সাত, সাড়ে সাত এরকম।
হুম,
আচ্ছা, আপনার বাসা মূলত কি গাইবান্ধা জেলায় না গাইবান্ধা জেলার বাইরে?
বগুড়া, বগুড়া জেলা।
আচ্ছা, উনি কিন্তু দেখতে পাচ্ছেন উনি কিন্তু গাইবান্ধা জেলাতে বিক্রি করতে যাচ্ছে কলা, অথচ ওনার বাড়ি কিন্তু বগুড়া জেলার ভেতরে। আচ্ছা, এই কলাহাটিটা মূলত গোবিন্দগঞ্জ, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে তো অবস্থিত, কিন্তু এখানে কখন থেকে কখন পর্যন্ত চলে এই হাটটা?
ভোর পাঁচটা থেকে শুরু হয়, বারোটা পর্যন্ত শেষ হয়ে যায়।
আচ্ছা, এই বাজারটা কিন্তু ভোর পাঁচটায় শুরু হয়, দুপুর বারোটায় শেষ হয়। তবে বলে রাখা ভালো যে এই বাজারটা ভোর পাঁচটা থেকে সাতটা আটটা পর্যন্ত জমজমাট থাকলেও নয়টা থেকে বারোটা পর্যন্ত যখন পাইকাররা যে কলাগুলো কেনা হয় সেগুলো কিন্তু ট্রাক ট্রাকে মাল ভর্তি করা হয়। আচ্ছা, এখানে যে কলাহাটি, এই কলাহাটিতে কি পাকা কলার কোনো দাম আছে?
পাকা কলার দাম কম।
কম বলতে কিন্তু আমরা জানি এখানে কিন্তু পাকা কলা নিয়ে আসলে ফ্রিতেও কেউ নিতে চায় না, এটা সত্যি কিনা?
না না, কম, একদম দাম কম।
তো যেখানে পাকা কলা কিন্তু মানুষ খায়, অথচ এই কলাহাটিতে কিন্তু পাকা কলার কোনো প্রকার দামই নাই, অথচ পাকা কলাকে কিন্তু এখানে কোনো মূল্য দেওয়া হয় না। এই কলাহাটিটা কিন্তু কাঁচা কলার জন্য অনেক অনেক বিখ্যাত। কেননা এই বিষয়টা আপনাদেরকে একটু ব্যাখ্যা করি, সেটা হচ্ছে কি, আমরা যারা পাইকাররা আছি বা যারা পাইকাররা ক্রেতারা আছে তারা কিন্তু এই কলাগুলো কিনে বাইরে রপ্তানি করে। আর যদি তারা পাকা কলা কিনে তাহলে কিন্তু বাইরে রপ্তানি করতে তাদের অসুবিধা হয়। এক্ষেত্রে পাকা কলাগুলো এরাই কেনে যারা কিনা এই আশেপাশে জেলাতে বা আশেপাশে উপজেলাতে কলাগুলো বিক্রি করে থাকে, তারাই কিন্তু পাকা কলাগুলো কিনে থাকে।
বাজারের পাশে ছোট্ট দোকান, দোকানে পাওয়া যায় চা, পান, আরও নানা প্রয়োজনীয় কিছু খাবার। কি একটা মজার বিষয়, এই দোকান থেকেও ক্রেতা এবং বিক্রেতারা চা পান ক্রয় করে। এছাড়াও বাজারে কিছু কিছু জায়গায় দেখা যায় এইরকম কিছু খুদে ব্যবসায়ী যারা কিনা বাদাম বুট পান বিক্রি করে থাকে।
আচ্ছা, আমরা শুনলাম হচ্ছে আজকে কলাহাটিতে কলার দাম বেশি, কিন্তু আজকে আপনাদের ব্যবসা কেমন হলো?
আমাদের ব্যবসা মোটামুটি একটা খারাপ না, যে কৃষক আল্লাহ পাকের দোয়ায় যা মোটামুটি চলে অনেক দিক, আলহামদুলিল্লাহ।
আজকে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আসলে আপনারা কিন্তু জানলেন আজকে কলার পাশাপাশি কিন্তু তাদের ব্যবসাটা মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, আপনাদের কি মনে পড়ে সেই দিনগুলোর কথা যখন দাদা কিংবা বাবা বাজারে যাচ্ছিল, তাদের হাত ধরে বায়না করতেন বাজারে যাওয়ার জন্য, মজা খাওয়ার জন্য তাদের হাত ধরে বায়না করতেন। কিন্তু এই হাট তো ভিন্ন ধরনের হাট, যেখানে শুধু কলা বিক্রি হয়। তবে এই হাটে গিয়ে আসার জন্য বাচ্চারা বায়না করে তাদের বাবা এবং দাদার সঙ্গে। এই বিষয়টি জানতে হলে আমাদেরকে একটি ভিডিও প্লে করতে হবে, চলুন।
এই তো বন্ধুরা, আপনাদেরকে বলতেছিলাম ছোট বাচ্চারা কিন্তু বাবাদের সঙ্গে আসে হাটে, এই যে তার বাস্তব প্রমাণ। একটা বাচ্চা দেখুন কিভাবে যাচ্ছে হাটের ভেতরে।
ওর সাথে একটা ছবি তুলে
তুমি এই কলা হাটে কিসব যাচ্ছ?
কলা বিক্রি করতে
কলা বিক্রি করার জন্য। আচ্ছা, কার সাথে যাচ্ছ?
আর বাবার সাথে।
বাবার সাথে যাচ্ছ। কতগুলো কলা নিয়ে যাচ্ছ?
চোদ্দটি কলা।
চোদ্দোটা। চোদ্দোটা কি দাম কত যাচ্ছে জানা আছে?
হ্যাঁ, ডানা আছে।
কত যাচ্ছে দাম?
চার হাজার।
চার হাজার চোদ্দো চোদ্দোটা কলা।
হ্যাঁ।
এই কলাহাটটি অবস্থিত উত্তরবঙ্গের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলাতে। তবে আপনাদেরকে বলে রাখা ভালো যে এই হাটটি কিন্তু গোবিন্দগঞ্জ উপজেলাতে রয়েছে দুইটা, একটি হলো গোবিন্দগঞ্জ ফাঁসিতলা নামক স্থানে, আরেকটি হলো গোবিন্দগঞ্জ পান্তাপাড়ক নামক স্থানে। তবে আরও একটি বিষয় বলে রাখা ভালো যে গোবিন্দগঞ্জ পান্তাপাড়ক নামক স্থানে যে কলাহাটটা বসে এটা একটু ছোট আকারে হয়। তবে সবথেকে পপুলার, সবথেকে জনপ্রিয় যে হাটটি সেটি হলো গোবিন্দগঞ্জ ফাঁসিতলা নামক স্থানে। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সে ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আমার পাশে যে কলাগুলো দেখতে পাচ্ছেন এই কলাগুলো কিন্তু এক একভাবে এক একজন কাটে রাখছে। আর যেহেতু এটা উত্তরবঙ্গের ভেতরে দ্বিতীয় বৃহত্তম একটি কলাহাটি, যার কারণে কিন্তু এখানে অনেক পাইকাররা আসে কলা কেনার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কলাগুলো খাড়া করে রাখা হয়েছে, এগুলো কিন্তু অলরেডি পাইকাররা কিনে ফেলেছে। আর এই কেনা এখানে যেহেতু অনেক পাইকার থাকে, যার কারণে এই কলাগুলো কার কলা কোনটা এটা চেনার জন্য কিন্তু মূলত এরকমভাবে এই কলাগুলো কাটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এক এক কলা কিন্তু এক এক রকমভাবে কাটা হয়েছে। মূলত এই কলাগুলোতে কাটার উদ্দেশ্য হচ্ছে এটাই, যেন এক একজন পাইকার যেন তার নিজের কলাগুলো চিনতে পারে। কেউ কাটে ওপরে, কেউ কাটে মাঝখানে, কেউ কাটে তিনটা, কেউ কাটে চারটা, অথবা অনেকেই কিন্তু কলাও কেটে রাখে। তো মূলত এই কাটার যে কারণটা সেটা হচ্ছে কি, আমি যেন আমার কলাগুলো চিনতে পারি, এর কারণে মূলত এই কলাগুলো কাটা হয়।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের Harkener আলোর নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।